আর যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পরে কোরআনকে মানে নাই, নবী রাসূলদেরকে পাওয়ার পরে নবী রাসূলদেরকে মানে নাই, ওলামায়ে কেরামদেরকে পাওয়ার পরে ওলামায়ে কেরামদেরকে সম্মান করে নাই, মাদ্রাসা শিক্ষার ব্যবস্থা পাওয়ার পরেও মাদ্রাসা শিক্ষার ব্যবস্থা তারা সহযোগিতা করে নাই, রব্বুল আলামিন ওই মানুষদের সম্পর্কে কঠিন হুঁশিয়ারি জাহান্নামের কথা বলেছেন। এই কোরআন সারা পৃথিবীর মধ্যে দামি হওয়ার অন্যতম একটা কারণ হলো, এই কোরআন এমন একটি কিতাব যেই ব্যক্তি তেলাওয়াত করে তার কাছেও ভালো লাগে, যেই ব্যক্তি তেলাওয়াত শুনে তার কাছেও ভালো লাগে। আপনাদেরকে একটা উদাহরণ দিলে খুব ভালো করে বুঝতে পারবেন, আপনাদের এলাকা দিয়ে উদাহরণ দেই। ইমাম সাহেব যখন প্রত্যেক দিন নামাজে দাঁড়িয়ে যায়, সূরা ফাতিহা দিয়ে নামাজ শুরু করে দেয়, আপনার জিন্দেগির 50 থেকে 60 বছর জিন্দেগি কেটে গেল, একদিনও তো আপনি ইমাম সাহেবকে কোনোদিন বলতে পারেন নাই, ও ইমাম সাহেব হুজুর প্রত্যেক দিন সূরা ফাতিহার তেলাওয়াত ভালো লাগে না, আজকে আপনি তিরমিজি শরীফের হাদিস দিয়ে নামাজ পড়ান, এই কথা বলা কি কোনোদিন সম্ভব নাকি? আপনাদের এলাকায় যারা হজ করেছেন, উমরা করেছেন, তাদেরকে আপনি প্রশ্ন করেন, মক্কা মদিনায় যখন ইমাম সাহেবরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, পিছন দিক দিয়ে মুসল্লিরা হাউমাউ করে কাঁদতে থাকে, তাকায় দেখবেন মুসল্লিরা অনেক সময় কান্না শুরু করে দেয়। এর মাধ্যমেই বোঝা যায় কোরআন যেই ব্যক্তি তেলাওয়াত করে তার দিলটাও শান্তি হয়ে যায়, যেই ব্যক্তি তেলাওয়াত শুনে ওই মানুষটার দিলটাও ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। এই কোরআন সারা পৃথিবীর মধ্যে দামি হওয়ার অন্যতম একটা বিশেষ কারণ হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণনায় মানুষদেরকে জানালেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। ও সাহাবায়ে কেরাম, উম্মতের মধ্যে যেই সমস্ত উম্মতগুলি দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করবে, প্রতি অক্ষরে অক্ষরে আল্লাহ তাআলা বান্দার আমলনামায় 10টা করে নেকি তুলে দিবেন। সুবহানাল্লাহ। একজন সাহাবী আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, প্রতি অক্ষর যদি তেলাওয়াত করার কারণে 10টা আমল আল্লাহ তাআলা নেকি দিবেন, তাহলে উম্মতের মধ্যে কোন উম্মত যদি আলিফ লাম মিম তিনটা একত্রিত উচ্চারণ করে, ওগো আল্লাহর নবী, তাদের সম্পর্কে বাণী কি? আল্লাহর নবী বললেন, উম্মতের মধ্যে যেই সমস্ত উম্মতগুলি দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করবে, আলিফ উচ্চারণ করার কারণে আলাদা 10টা নেকি দেওয়া হবে, লাম উচ্চারণ করার কারণে আলাদা 10টা নেকি দিবেন, মিম উচ্চারণ করার কারণে আল্লাহ আলাদা 10টা নেকি দিবেন। আলিফ লাম মিম উচ্চারণ করার কারণে আল্লাহ তাআলা বান্দার আমলনামায় 30টা নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। এই কোরআন সারা পৃথিবীর মধ্যে দামি হওয়ার অন্যতম বিশেষ একটা কারণ হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে জানালেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। ও সাহাবায়ে কেরাম, আমার উম্মতের মধ্যে যেই সমস্ত উম্মতগুলি কোরআন তেলাওয়াত করে, কোরআনকে ভালোবাসে, ওই অবস্থায় মারা গেলে হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলার লেভেল প্লেইং ফিল্ডে যখন সমস্ত মানুষদেরকে আল্লাহ হাজির করবেন, কোরআন স্বয়ং বান্দাকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে থাকবেন। সুবহানাল্লাহ। কোরআন আমার আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, আপনার বান্দা রাতের অন্ধকারে কোরআন তেলাওয়াত করত, আপনার বান্দা দুনিয়ার মধ্যে মাদ্রাসা শিক্ষাকে ভালোবাসতো, মাদ্রাসায় পড়াতো, ওগো আল্লাহ, কষ্ট করে দুনিয়ার মধ্যে কোরআন শিখেছে, কোরআন তেলাওয়াত করেছে, ওগো আল্লাহ, এই বান্দাকে যতক্ষণ পর্যন্ত আপনি জান্নাতে না দিবেন ততক্ষণ পর্যন্ত এই কোরআন বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে থাকবেন। সুবহানাল্লাহ। এই কোরআনটা সারা পৃথিবীর মধ্যে দামি হওয়ার বিশেষ অন্যতম একটা কারণ হলো, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, নিশ্চয় দুনিয়ার মধ্যে আল্লাহর পরিবার রয়েছে। ও সাহাবায়ে কেরাম, নিশ্চয় দুনিয়াতে আল্লাহর পরিবার আছে। সাহাবায়ে কেরাম আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, মান হুম, তারা কারা? আল্লাহর তো কোনো পরিবার নাই, আল্লাহর তো কোনো স্ত্রী সন্তান নাই, আল্লাহর তো কোনো বন্ধু বান্ধব নাই, কাদেরকে আপনি পরিবার বললেন? আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, হুম আহলুল কুরআনি ওয়া আহলুল্লাহি ওয়া খাসাতুহু। ও সাহাবায়ে কেরাম, যারা দুনিয়ার মধ্যে কোরআনওয়ালাকে ভালোবাসে, কোরআন শিক্ষা করে, তারাই হলো দুনিয়ার মধ্যে আল্লাহর পরিবার বনে যাবে। সুবহানাল্লাহ। কোরআন সারা পৃথিবীর মধ্যে তাফসীরে ইলমি, ইজাজে ইলমির আলোকে সবচাইতে দামি হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে there is no contradiction between the holy book Quran and science. কোরআন এবং আধুনিক বিজ্ঞানের সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই, বরং বিজ্ঞান যত উন্নত আর বিকশিত হচ্ছে, কোরআনের কাছে ততই ভিক্ষার থলি নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। ঠিক কিনা বলেন? এই যে হুজুর একটু আগে বলল, খুব খারাপ লাগছে। আপনারা চিন্তা করেন, মাদ্রাসায় সন্তান দিলে হয়তো কাঠমোল্লাগিরি করে ভাত খাবে, মসজিদ মাদ্রাসায় ছাড়া আর কিছু না। এটা আপনাদের ভুল ধারণা। এটা আমাদেরকে ইহুদি খ্রিস্টানরা আগে থেকে মাথা ধুলাই করে দিচ্ছেন। আপনি জানলে অবাক হবেন, এই দুনিয়ার অধিকাংশ বিজ্ঞানের উন্নতি হয়েছে কোরআন থেকে সোর্স নিয়ে। সুবহানাল্লাহ বলেন। There is no contradiction between the holy book Quran and science. আধুনিক বিজ্ঞানের সঙ্গে কোরআনের কোনো দ্বন্দ্ব নেই। অন্যতম একটা উদাহরণ দেই, আমাদের এই আসমান, জমিন, গ্যালাক্সি, নেহারিকা পুঞ্জ কিভাবে তৈরি হলো?
আমাদের সমাজের শিক্ষিত মানুষদের দাবি হচ্ছে স্টিফেন হকিং আর বিগ ব্যাং থিওরির আলোকে মানুষ পৃথিবী সৃষ্টির ইতিহাস জেনেছেন। আপনি জানলে অবাক হবেন, স্টিফেন হকিং একটি বই লিখেছেন, A Brief History of Time from Big Bang to Black Hole। এই বই থেকে মানুষ আধুনিক বিজ্ঞানের কথা, বিগ ব্যাং থিওরির কথা জেনেছেন। আপনি যেই কোরআনকে ব্যাকডেটেড কিতাব বলেন, পুরাতন কিতাব বলেন, আপনি জানলে অবাক হবেন, আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে সূরাতুল আম্বিয়া এর 30 নম্বর আয়াতে এই পৃথিবী সৃষ্টির ইতিহাস, বিগ ব্যাং থিওরির কথাও তুলে ধরেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করার মাধ্যমে সমস্ত কিছুর সমাধান দিয়েছেন। আমাদের সমাজের মানুষ বিজ্ঞান শিখার কারণে ওলামায়ে কেরামদেরকে কাঠমোল্লা বলে গালি দেয়। আমাদের সমাজের মানুষ বিজ্ঞান উন্নত হওয়ার কারণে মাদ্রাসা শিক্ষাকে ব্যাঙের ছাতা বলে গালি দেয়। আমাদের সমাজের মানুষ বিজ্ঞান শিখার কারণে চিন্তা করে হয়তো হুজুররা কি করে দুনিয়াতে চলাফেরা করবে, আধুনিকতা সম্পর্কে জানে না। আপনার বিজ্ঞান উন্নত হওয়ার কারণে মাত্র কিছুদিন আগে আপনাকে বিগ ব্যাং থিওরির কথা জানিয়েছেন। রব্বুল আলামিন 1500 বছর আগে সূরাতুল আম্বিয়া এর মধ্যে 30 নম্বর আয়াতে আল্লাহ এই বিগ ব্যাং থিওরির কথা মানুষদেরকে বললেন। রব্বুল আলামিন বললেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করার মাধ্যমে দুনিয়ার কাফের মুশরিকদেরকে জানালো, দুনিয়ার কাফের মুশরিক একবার তাকায় দেখো, আসমান জমিন একত্রিত ছিল, আমি আল্লাহর অর্ডারের কারণে আসমান জমিন আলাদা আলাদা হয়েছে। আল্লাহর অর্ডারটাই ছিল বিগ ব্যাং এর আওয়াজ, আল্লাহর অর্ডারটাই ছিল বিগ ব্যাং এর আওয়াজ। মুফাসসিরিনে কেরাম দাবি করেন, কানা শাইআন ওয়াহিদাম মিন গাস, দুনিয়ার সমস্ত কিছু একত্রিত ছিল গ্যাসীয় কণার মতো। আল্লাহ তাআলা অর্ডার করার কারণে সবকিছু আলাদা আলাদা সেপারেট হয়েছে। বিজ্ঞান উন্নত হওয়ার কারণে এই তত্ত্বটাই মাত্র আপনি কিছুদিন আগে জেনেছেন, অথচ এই মাদ্রাসার মধ্যে যেই কোরআন পড়ানো হয় সেই কোরআনের মধ্যে রব্বুল আলামিন আরো 1500 বছর আগে পৃথিবী সৃষ্টির ইতিহাস আল্লাহ তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল হামিম as-সিজদায়ের 14 নম্বর আয়াতে পৃথিবী সৃষ্টির ইতিহাসটা আরো সুন্দর করে তুলে ধরলেন। সুম্মা ইসতাওয়া ইলাস সামাই ওয়া হিয়া দুখানুন ফাকালা লাহা ওয়ালিল আরদি ইতিয়া তাওআন আও কারহা ক্বালাতা আতাইনা তা'iন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়া সৃষ্টির ইতিহাসটা আরো ক্লিয়ার করে জানালেন। আল্লাহ বললেন, আসমান জমিন যখন একত্রিত ছিল, আমি আল্লাহ যখন আসমানের দিকে মনোনিবেশন করলাম, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আসমান আলাদা হয়ে গিয়েছেন, জমিন আলাদা হয়ে গিয়েছেন। আপনি জানলে অবাক হবেন, এই থিওরি পড়াশোনা করে অনেক বিজ্ঞানী পর্যন্ত ইসলামের ছায়া তলে চলে এসেছেন। সুবহানাল্লাহ। কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি হওয়ার অন্যতম কারণ হচ্ছে আধুনিক বিজ্ঞানের সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই। আরেকটা তথ্য দিই, সবাই আমার সাথে দুইটা হাত তোলেন। আমাদের দুই হাতে আঙ্গুল আছে কয়টা? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ঘুমাচ্ছেন সবাই? ঘুমালে হবে না। বলেন, দুই হাতে আঙ্গুল আছে কয়টা? হাত আছে কয়টা? আঙ্গুল আছে কয়টা? 10টা। আরবিতে এটাকে বাসমাত বলা হয়, ইংলিশে ফিঙ্গার প্রিন্ট বলে, বাংলাতে হাতের ছাপ বলে। যে কোরআনকে আপনি পুরাতন কিতাব বলেন, মোল্লাদের কিতাব বলেন, ব্যাকডেটেড কিতাব বলেন, ওলামায়ে কেরামদেরকে কাঠমোল্লা বলে গালি দেন, আপনার বিজ্ঞান উন্নত হওয়ার কারণে 1856 সালে ব্রিটিশ বিজ্ঞানী উইলিয়াম হার্শল মানব দেহের উপর রিসার্চ করার পরে মানুষদেরকে জানিয়েছেন, দুনিয়ার রব দুনিয়ার মানুষদের হাতের মধ্যে এমন কিছু সেন্সর, এমন কিছু রেখা দিয়েছেন, আপন ভাইয়ের সঙ্গে আপন ভাইয়ের কোনো মিল নাই। সুবহানাল্লাহ বলেন। এটা আমাদের দাবি না, হুজুরদের দাবি না, এটা বিজ্ঞানের দাবি। আপনার বিজ্ঞান উন্নত হওয়ার কারণে 1856 সালে ফিঙ্গারপ্রিন্টের তথ্য জানাইছেন। আপনি জানলে অবাক হবেন, আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে সূরাতুল কিয়ামা এর 3 এবং 4 নম্বর আয়াতে ফিঙ্গারপ্রিন্টের তথ্য ঢুকাই দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করার মাধ্যমে সমস্ত কিছুর সমাধান দিয়েছেন। বিজ্ঞান শিখার কারণে যে আপনি মাদ্রাসাকে পুরাতন কিতাব বলবেন, মাদ্রাসাকে আপনি ব্যাকডেটেড বলবেন, বিজ্ঞান শিখার কারণে কখনো ওলামায়ে কেরামদেরকে গালি দেওয়া যাবে না। আপনার বিজ্ঞান উন্নত হয়ে মাত্র 1856 সালে মানুষদেরকে ফিঙ্গারপ্রিন্টের তথ্য জানিয়েছেন, অথচ রব্বুল আলামিন 1500 বছর আগে সূরাতুল কিয়ামা এর 3 এবং 4 নম্বর আয়াতে মানুষদের হাতের ফিঙ্গারপ্রিন্টের তথ্য আল্লাহ দিয়েছেন। রব্বুল আলামিন বললেন, আয়াহসাবুল ইনসানু আন লান নাজমাআ ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করে কাফের মুশরিকদেরকে সুন্দর করে জানালো, আপনি যদি তাফসীর ইলমির আলোকে এই আয়াতের তাফসীর করতে চান, আপনি খুলে দেখবেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি সুন্দর করে বর্ণনা করেছেন, দুনিয়ার কাফের মুশরিকরা পুনরুত্থানকে অবিশ্বাস করত, আবার যে হাসরের ময়দানে মানুষদেরকে তোলা হবে এটা বিশ্বাস করত না। তাদেরকে আল্লাহ বললেন, তোমরা তাকায়া দেখো, আমি আল্লাহ মানুষের হাতের অগ্রভাগ পর্যন্ত কিয়ামতের হাসরের ময়দানে তোলার ক্ষমতা রাখি। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম হাতের অগ্রভাগের ব্যাখ্যাটা আরো সুন্দর করে জানিয়ে দিল। আপনি বলবেন, আল্লাহ মানুষদেরকে তো এখন হাতের মধ্যে অগ্রভাগের কথা বলেছেন, ফিঙ্গারপ্রিন্টের তথ্য কই পেলেন? মুফাসসিরিন কেরামের ব্যাখ্যা খুঁজে দেখবেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি পৃথিবীর সর্বপ্রথম সায়েন্স বেসিক তাফসীর একমাত্র আমাদের মুফাসসির ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি লিখেন। উনি বলেন, হাতের অগ্রভাগ দ্বারা আল্লাহ তাআলা হাতের সূক্ষ্ম রেখার কসম খেয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করছেন, তোমাদের হাতের রেখা একটাও মিস হবে না, আমি আল্লাহ তোলার সব ক্ষমতা রাখি। সুবহানাল্লাহ বলেন। বিজ্ঞান উন্নত হওয়ার কারণে কোরআনকে পুরাতন বলার কোনো দরকার নাই। আর একটা উদাহরণ দেই, বিজ্ঞান 2006 সালে মাত্র দাবি করেছেন মানুষ বৃদ্ধ হলে চুলদাড়ি পাকে। চুলদাড়ি পাকে কি পাকে না? আমার কথা আপনারা বুঝতেছেন না? যদি বুঝেন কথা বলিয়েন, না বুঝলে আমি বুঝাবো। বৃদ্ধ হলে মানুষের চুল পাকে, এটা স্বাভাবিক। 2006 সালে বিজ্ঞান একটা অস্বাভাবিক তথ্য দিয়েছেন, মানুষ বৃদ্ধ হলে চুল দাড়ি পাকে, ঠিক আছে। 2006 সালে বিজ্ঞান জানিয়েছেন টেনশনে পড়লে ছোট ছোট বাচ্চাদেরও চুল দাড়ি পাকতে পারে। আপনি তাকায় দেখবেন আমাদের সমাজের অধিকাংশ যুবক ভাই এখন চুল দাড়ি পেকে যায়, আছে না নাই? বিজ্ঞান 2006 সালে আপনাদেরকে জানিয়েছেন। আমি বিশ্ববিদ্যালয়ে আল খালিক ও ইলমুল কাউনিয়াতের উপর থিসিস লিখতে গিয়ে আয়াত নিয়ে রিসার্চ করেছি। আপনি জানলে অবাক হবেন, বিজ্ঞান 2006 সালে জানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে সূরাতুল মুজাম্মিলের 17 নম্বর আয়াতে তথ্য মানুষদেরকে জানাইছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল উইলদানা শিবা। কিছু কিছু মানুষ হাসরের ময়দানের ভয়াবহতা নিয়ে ঠাট্টা করে। এই বিজ্ঞানী আয়াত থেকে রিসার্চ করছেন, আল্লাহ বলেন এই ভয়াবহতা যদি কেউ দেখে ওই দিনের আলামত, নবজাতক শিশু জন্ম নেওয়ার পরে বৃদ্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ 1500 বছর আগে কোরআনে সোর্স দিছেন, ভয়াবহতা দেখলে যে মানুষ টেনশনে পড়লে যে চুল দাড়ি পাকতে পারে, আল্লাহ বলছেন নবজাতক শিশু বৃদ্ধ হবে। আর বিজ্ঞান দাবি করছেন 2006 সালে টেনশনে পড়লে চুল দাড়ি পাকতে পারে। আপনি চিন্তা করছেন কোন কোরআনকে আপনি পুরাতন বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করার মাধ্যমে সমস্ত কিছুর সমাধান দিয়েছেন। তার অন্যতম একটা উদাহরণ দিলে আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন। বিজ্ঞান 1900 সালে মানুষদেরকে প্যারাডাইস ফসিল নামের তথ্য মানুষদেরকে তুলে ধরেছেন। আপনি বলবেন, হুজুর প্যারাডাইস ফসিল মানে কি? প্যারাডাইস ফসিল তথ্যের মিনিং হলো মানুষ মারা যাওয়ার পরে, কবরে দেওয়ার পরে তাদের হাড্ডি মাংস পচে গলে কোনো কোনো সময় তাদের হাড্ডি মাংস লোহা কিংবা পাথর হয়ে যেতে পারে। 1900 সালে বিজ্ঞান আপনাকে উন্নত হওয়ার কারণে জানিয়েছেন। আপনি জানলে অবাক হবেন, রব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাঈলের 50 নম্বর আয়াতে 1500 বছর আগে আল্লাহ এই তথ্য সুন্দর করে ঢুকাইয়া দিয়েছেন। ওগো আল্লাহর নবী বলেন, কুল কুনু হিজারাতান আও হাদিদা। আমার নবীর কাছে কিছু কাফের মুশরিক আয়েশা বলতো, আল্লাহর নবী আপনি বলেন তো দেখি মানুষদেরকে আল্লাহ কিভাবে তুলবেন? কোন মানুষ যদি বিমান দুর্ঘটনায় ছাই হয়ে যায় তাকে কি আবার তোলা সম্ভব হবে নাকি? কোন মানুষ যদি রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় তাদেরকে কি আল্লাহ তাআলা আবার একত্রিত করতে পারবেন? বিজ্ঞান দাবি করেন মানুষদের হাড্ডি মাংস কখনো কখনো পাথর কিংবা লোহাও হতে পারে। আপনি জানলে অবাক হবেন, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা 1500 বছর আগে জানালেন, কুল কুনু হিজারাতান আও হাদিদা। ও নবী, আপনি কাফের মুশরিকদেরকে বলেন মারা যাওয়ার পরে তাদের হাড্ডি মাংস যদি হিজারাতান আও হাদিদা, পাথর কিংবা লোহাও হয়, আমি আল্লাহ তোলার সক্ষমতা রাখি। সুবহানাল্লাহ। বিজ্ঞান দাবি করছে 1900 সালে এই আয়াত থেকে রিসার্চ করে যে মানুষ মারা যাওয়ার পরে হাড্ডি মাংস কখনো কখনো পাথরও হতে পারে, লোহাও হতে পারে। আমাদের সমাজের উচ্চ শিক্ষিত মানুষ হায় রে বিজ্ঞান স্বীকার করে, চিন্তা করে কত বড় শিক্ষিত হয়েছে। আরে বোকার দল, বিজ্ঞানের অধিকাংশ উন্নতি কোরআন থেকে হয়েছে, এর প্রমাণ দিয়ে যাচ্ছি শোনেন। বিজ্ঞান দাবি করছে 1900 সালের পরে প্যারাডাইস ফসিল, আর আল্লাহ 1500 বছর আগে সূরাতুল বানী ইসরাঈলের মধ্যে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, আমরা অসুস্থ হলে হসপিটালে যাই কি যাই না? হসপিটালে অসুস্থ হলে কে কে যায় না? দুইটা হাত তুলেন। এই যে এক দুজন যায় না আর কি, আপনারা যান, বুঝতে পারেন না চাচারা। আমরা যে অসুস্থ হলে হসপিটালে যাই, এই আধুনিক চিকিৎসা বিজ্ঞান উন্নতি করলো কে? আমাদের এখানে যুবক ভাইদেরকে যদি আমি প্রশ্ন করি, বলেন তো দেখি দুনিয়ার আধুনিক চিকিৎসা বিজ্ঞান কোথা থেকে আসছে? তারা বলবেন হুজুর এটা ল্যাটিনরা বানাইছে, ইহুদি খ্রিস্টানরা আমরা আমাদেরকে দিচ্ছেন, আমরা চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে জানি। আপনি জানলে অবাক হবেন, কোরআন না পড়ার কারণে আপনি জানেন না আল্লাহ 1500 বছর আগে আয়াত নাযিল করেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সুবহানাল্লাহ বলেন।
পৃথিবীতে সর্বপ্রথম আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলেন, শল্য চিকিৎসা বলেন, সার্জারি বলেন, চোখের ছানির সার্জারি বলেন, আমাদের আপনাদের পূর্বপুরুষ স্পেনের একজন বিখ্যাত মুহাদ্দিস, মুহাদ্দিসুদ দাহার ওয়ান নাহার ওয়াল বাহার আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম চিকিৎসা বিজ্ঞানের উন্নতি করেন। সুবহানাল্লাহ বলেন। আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম চিকিৎসা বিজ্ঞান এর উপর 30 খণ্ড বই লিখেছেন। আমাদের বাংলাদেশের ডক্টর সাহেব MBBS, FCPS, FRCS এর ডক্টরেট আনতে গেলে এখনো পর্যন্ত ওনার বই থেকে থিওরি নেওয়া লাগে। সুবহানাল্লাহ বলেন। আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহ আলাইহি যখন চিকিৎসা দিতেন, উনি প্রেসক্রিপশনের মধ্যে বিসমিল্লাহ লিখতেন। কি লিখতেন? আরো জোরে বলেন, বিসমিল্লাহ লিখতেন। মুসলিম সভ্যতা ধ্বংস হওয়ার পরে ল্যাটিনরা আমাদের অনেক কিতাব তাদের নিজের ভাষায় লিখে নিয়েছেন। আপনারা যখন হসপিটালে যান, আপনাদের যখন এক্সচেঞ্জ সেন্টার অর্থাৎ মাথা গরম হয়ে যায়, হার্টের সমস্যা হয়, কোমরের ব্যথা হয়, আমরা ওষুধ আনি কি আনি না? ডক্টর সাহেব ওষুধ দেয়, নাপা দেয়, প্যারাসিটামল দেয়, অন্যান্য ওষুধ দেয়। কোনোদিন কি আপনি স্যারকে জিজ্ঞেস করছেন, স্যার এত কিছু ওষুধ দিলেন, প্রেসক্রিপশনের কর্নারে যে RX লেখা থাকে এটা কোন ওষুধ? জিজ্ঞেস করছেন কোনোদিন? আপনি আপনার সিভিলাইজেশন সম্পর্কে জানেন না, সভ্যতা জানেন না। আপনি জানলে অবাক হবেন, ল্যাটিনরা বিসমিল্লাহকে বাদ দিয়ে RX কে ঢুকায় দিয়েছেন। RX এর অন্যতম একটা মিনিং হচ্ছে পূর্বের জামানার মিশরীয় গ্রিক দেবীকে অনুসরণ করা, মনে করা। নাউজুবিল্লাহ পড়েন। তাদের মূল আকীদা ছিল মিশরীয় গ্রিক দেবীকে যদি বৎসরে কেউ একবার তার কাছে যায়, তার কাছে গিয়ে সেজদা দেয়, তাকে অনুসরণ করে, তার আর কোনোদিন অসুস্থ হবে না। নাউজুবিল্লাহ পড়েন। সুস্থতা দেওয়ার মালিক কে? অসুস্থতা দেওয়ার মালিক কে? আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম বিসমিল্লাহ দিয়ে প্রেসক্রিপশন লিখেছেন। মুসলিম সভ্যতা ধ্বংস হওয়ার পরে এটাকে ল্যাটিনরা RX দিয়ে এটাকে ঢুকায়া দিয়েছেন। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে আমাদের একটাই দাবি থাকবে, এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে আমাদের পক্ষ থেকে একটাই দাবি থাকবে, আমাদের বাংলাদেশের ডক্টর সাহেবরা যখন বাহিরের দেশে MBBS, FCPS, FRCS এর ডক্টরি আনবে, কোনো সমস্যা নেই। ওনারা যখন বাংলাদেশে এসে প্রেসক্রিপশন লিখবেন, আমাদের পক্ষ থেকে একটাই দাবি, ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত RX কে বর্জন করে বিসমিল্লাহ দিয়ে প্রেসক্রিপশন লেখা যায়, ঠিক কিনা বলেন? আমি চাই আমার ডক্টর সাহেবরা বিসমিল্লাহ দিয়ে প্রেসক্রিপশন দেখ। ইহুদি খ্রিস্টান কি দিয়ে প্রেসক্রিপশন দিল আমার দেখার বিষয় না, ঠিক কিনা বলেন? হিন্দু ধর্মের মানুষ RX দিল কি দিল না আমার দেখার বিষয় নয়। খ্রিস্টান ধর্মের মানুষ RX দিল কি দিল আমার দেখার বিষয় নয়। আমার মূল দাবি হচ্ছে মুসলমানরা তাদের সভ্যতায় ফিরে যাক, ঠিক কিনা বলেন? RX বাদ দেন, বিসমিল্লাহ লেখেন। উদাহরণ দিই আপনাদেরকে, পৃথিবীর কোন ইহুদি খ্রিস্টান কখনো চায় না মুসলিম সভ্যতা উপরে উঠে যায়, ঠিক কিনা বলেন? পৃথিবীর কখনো অমুসলিমরা চায় না মুসলিমদের সভ্যতা সম্পর্কে মানুষরা জানো। উদাহরণ দিই আপনাদেরকে, পাকিস্তানের বিখ্যাত একজন ডক্টর, ডক্টর মাজিদ জামান উসমানী, উনি ইউরোপের একটা ইউনিভার্সিটিতে ফিজিওথেরাপির উপর শিক্ষা নেওয়ার জন্য গিয়েছেন। ফিজিওথেরাপির উপর শিক্ষা নিতে গিয়ে দুইজন বড় বড় ইহুদি ডক্টরের কাছে ওনার পড়াশোনার দায়িত্ব পড়ে। একজনের নাম হচ্ছে চার্লস ফাকনার, আরেকজনের নাম হচ্ছে স্মিথ অ্যান্ড্রেস। পাকিস্তানের বিখ্যাত মুসলিম ডক্টর যখন ইহুদির দুই ডক্টরের কাছে ওনারা ফিজিওথেরাপির শিক্ষাটা দেখতে যায়, পাকিস্তানের বিখ্যাত ডক্টর মাজিদ জামান উসমানী বলেন, চার্লস ফাকনার, স্মিথ অ্যান্ড্রুসের কাছে কোনো মানুষ যদি ঘাড়ের ব্যথা, মাথার ব্যথা, তাদের কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, উচ্চ রক্তচাপের চিকিৎসা আনতে যায়, তারা মুসলিম ধর্মের নামাজের ব্যায়াম শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলেন। ইহুদি খ্রিস্টানরা মুসলিম ধর্মের নামাজের ব্যায়াম শিক্ষা দেয়। আপনি বলবেন হুজুর এটার ইতিহাস ওটার সাথে মিলল কি? মিলার আছে, কাহিনী বলি। এই নামাজের ব্যায়ামটাকে তারা নামাজের ব্যায়াম নামে এটা রাখে নাই, এটার নাম ইহুদি খ্রিস্টানরা চেঞ্জ করে দিয়েছেন ইউরোলিঙ্গুইস্টিক। গুগলে সার্চ করবেন ইউরোলিঙ্গুইস্টিকের ব্যায়ামগুলি কি কি, আপনি দেখবেন হুবহুব যেভাবে নামাজ পড়ে ওই রকম ব্যায়াম দেওয়া। সুবহানাল্লাহ পড়েন। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের দাবি অনুযায়ী বোঝা যায়, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে 17 প্রকার রোগ থেকে আল্লাহ তাদেরকে বাঁচায় রাখেন। সুবহানাল্লাহ পড়েন। এই যে আমি আপনাদের সামনে কথা বলতেছি, খারাপ লাগতেছে আপনাদের? আমি আপনাদের সামনে কথা বলতেছি, আল্লাহ তাআলা আমার ব্রেইনে 10 লক্ষ সেল দিয়েছেন। কয় লক্ষ? আমার না আপনাদের দিয়েছেন না? সবাই দিয়েছেন। এই 10 লক্ষ সেলের মধ্যে অন্যতম একটা সেল হচ্ছে এক্সচেঞ্জ সেন্টার। আমি আপনি যে কথা বলতেছি, বিশেষ করে আমি কথা বলতেছি, আমার এক্সচেঞ্জ সেন্টার এত পরিমাণ স্পিডে কাজ করতেছে, আমার কাছে খবর পাস করে আমি আপনাদের সাথে কথা বলি। সুবহানাল্লাহ পড়বেন না? এই এক্সচেঞ্জ সেন্টার আধুনিক বিজ্ঞানীদের দাবি অনুযায়ী ছোট একটা জায়গা নিয়ে সেলটা বসানো আল্লাহ তাআলা আপনাদেরকে দিয়েছেন না চাইতে। যদি এই এক্সচেঞ্জ সেন্টার দুনিয়ার যন্ত্র মতো স্থাপিত করা হয় তাহলে 100 তলা 6টা বিল্ডিং এর সমান জায়গা লাগবে। সুবহানাল্লাহ বলেন। বিজ্ঞানীদের দাবি অনুযায়ী এক্সচেঞ্জ সেন্টার যদি দুনিয়াতে স্থাপিত করা হয় 100 তলা 6টা বিল্ডিং এর সমান। আমি কথা বলার সময় যেই পরিমাণে এটা হিট হচ্ছে বর্তমানে, এটা যদি দুনিয়াতে বানানোর পরে হিট হতো, পদ্মা নদীর 7 নদীর পানি লাগতো। সুবহানাল্লাহ বলেন। আধুনিক চিকিৎসা বিজ্ঞান দাবি করেন কোন মানুষ 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো সেজদা দেয়, ঠিক মতো সেজদা দিতে পারে, নামাজ পড়তে পারে, এক্সচেঞ্জ সেন্টার ঠান্ডা হবে, মানুষের মন ভালো থাকে। সুবহানাল্লাহ।